পারবা আপু, সেখানে আমি কেন বলবো না, কারণ আদার্স একটা মানুষ, আমি নাম না নেই, সে আমাকে বলে যে আয়াসের দুধ ডাইপারের জন্য আমার পায়ে ধরতে হবে, পায়ে পড়তে হবে। তো ওই কথাবার্তা শোনার থেকে খরচ না নেওয়াই ভালো। আর এখন হচ্ছে আয়াস যেহেতু আমারও সন্তান, তার বাবারও সন্তান, তো আমি চাই যে আয়াসের বাবা আয়াসকে প্রতি মাসে খরচ দেখ। তারপর হচ্ছে এখন আমাদের মধ্যে কথাবার্তা, আমাদের মধ্যে বলতে উকিলের মাধ্যমে হচ্ছে কথাবার্তা হয়েছে, অ্যাডভোকেট আপুর মাধ্যমে। তো আমি হচ্ছে খরচ চাইছি যে আয়াসের খরচ যেন দেয়। তো তখন হচ্ছে বলছে যে এখন যেহেতু ফ্যামিলিতে সমস্যা, যার কারণে হচ্ছে আয়াসকে এখন ৩ হাজার টাকা দিবে। এখন এটাই অনেক কিছু, ফ্যামিলিতে সমস্যা থাকার পরও যে ৩ হাজার টাকা করে আয়াসের খরচ দিবে, সেটাই অনেক কিছু, যে সব কিছুর ভেতর দেখে আয়াসের খরচটা বের করতে পারবে। যেটা দিতেছে সেটাই হচ্ছে মানে আমার জন্য অনেক হেল্প হবে। কারণ এটা হচ্ছে মানে বাসার যেহেতু ৫০ লাখ টাকা ঋণ আছে, তারপর হচ্ছে এখন তোমাদের ভাইয়ার আয়াসের বাবার হচ্ছে আলাদা একটা ট্রিটমেন্টের খরচ আছে। সো সব কিছু বুঝে আমি আর কি বলছি সমস্যা নেই, এখন দেখ পরবর্তীতে বাড়ায় দিবে, একটা সমস্যা থাকতেই পারে, এত সমস্যার মধ্যেও যে এটা দিতে পারবে সেটাই অনেক কিছু।